এটা টোটালি বর্জন করেছি। ওদিকে কে কি মানে ওটা গণনা করলো না কি হলো, এটা আমাদের এখন দেখার বিষয় না। এটা এখানে মানে অনিয়ম হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে, কারচুপি হয়েছে, এটার কারণে আমরা মূলত জাকসু বর্জন করেছি। এবং এটার পরবর্তীতে আমাদের যে আন্দোলনগুলো আছে, আমাদের যে সংগ্রামগুলো আছে, আমরা চালিয়ে যাব। আমাদের একের পর এক আমাদের এরকম এই আন্দোলন এটা চলতেই থাকবে।
ফজিলাতুন্নেসা হল থেকে শুরু হয়েছে আপনার সব ধরনের দুর্নীতি যেগুলো করা সম্ভব ছিল, ডিজিটাল থেকে শুরু করে ফিল্ডে আমাদের পুলিং এজেন্টদেরকে সময় মতো কার্ড দিতে পারেনি, যার কারণে আমাদের পুলিং এজেন্টরা সময় মতো সেখানে ঢুকতে পারেনি। এখানেই শেষ নয়, যাতে পর্যবেক্ষক দল পর্যবেক্ষণ করে প্রপারলি অ্যানালাইসিস করে কে কিভাবে মেকানিজম করলো এইটা যাতে বের করতে না পারে, এই জন্য পর্যবেক্ষকই বাদ দেয়। স্বতন্ত্র থেকে শুরু করে কাউকে তারা পর্যবেক্ষক রাখতে দেয় নাই, কিন্তু কিছু শিক্ষক এখানে জামাত শিবিরকে প্রমোট করেছে এবং এই নির্বাচনে এক ধরনের ডিজিটাল কারচুপি করার জন্য তাদেরকে প্ররোচিত করেছে। আমরা শক্তভাবে বলতে চাই, কোনো ধরনের ষড়যন্ত্র আপনাদেরকে এই দেশের ক্ষমতায় তো দূরের কথা, কোনো জায়গায় শান্তিতে থাকতে দেব না।
কারচুপির জাকসু বয়কট, বয়কট।
আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ তেত্রিশ বছর পর আমাদের বহুল কাঙ্ক্ষিত জাকসু নির্বাচন হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করেছি যে জাকসু নির্বাচনে অগণিত কারচুপি হয়েছে এবং অনিয়ম হয়েছে। প্রশাসন একটা সুষ্ঠু ধারার যে রাজনীতি এবং সুষ্ঠু ধারার যে নির্বাচন, এটা নজির স্থাপনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এর জন্য আমরা সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং অপর অপর আরও রাজনৈতিক দল এই পাতানো জাকসু, এই কারচুপির জাকসুকে সম্পূর্ণরূপে বয়কট করছি। Bangladesh এ দীর্ঘদিন যাবৎ হচ্ছে নির্বাচনের যে সুষ্ঠু ধারার নির্বাচন, এটা ছিল না। আমরা চাচ্ছিলাম যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো এমন একটা নজির স্থাপন করুক যাতে সারা Bangladesh এর মানুষ একটা সুষ্ঠু রাজনীতির দিকে ঝুঁকে আসে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যদি এইরকম কারচুপি হয়, সারা Bangladesh এ এটার প্রভাব পড়বে। এর জন্য আমরা একদম জিরো টলারেন্স, আমরা কোনো ধরনের কারচুপিকে প্রশ্রয় দেবো না, সেটা একটা হোক বা একশোটা হোক। আজকে জাকসুতে একশোটার বেশি অনিয়ম হয়েছে এবং কারচুপি হয়েছে, এটা রেকর্ডেড। এর জন্য সাধারণ শিক্ষার্থীরা এটা বয়কট করছে।